আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র ২টা ডিম দিয়ে চুলায় তৈরি ঝটপট ক্যারামেল পুডিংয়ের রেসিপি। অল্প সময়ে ও অল্প উপকরণে খুব সহজে এই পুডিংটা তৈরি করে ফেলতে পারবেন। গরমের সময় ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে খুবই মজা লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই পুডিংয়ের জন্য ক্যারামেলটা বানিয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি আর 2 টেবিল চামচ পানি। এবার মিডিয়াম আঁচে চিনিটা গলিয়ে নেব। যখন এইরকম একটু লাল লাল হয়ে আসবে তখন একটা চামচ দিয়ে নেড়েচেড়ে ব্রাউন কালার করে নেব। আর কালারটা বেশি ডিপ করা যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে আর খেতেও তিতা লাগবে। এই পর্যায়ে ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন যে পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে দেব। আমি আজকে রাউন্ড শেপের এই কেক মোল্ডটা ব্যবহার করব পুডিং বানানোর জন্য। আপনারা চাইলে কাচের হিটপ্রুফ বাটি বা আপনাদের হাতের কাছে যে কোনো বাটিতেই এই পুডিংটা বানাতে পারেন। ক্যারামেলটা মোল্ডের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সেট করে নিব। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব এক সাইডে। অন্যদিকে পুডিংয়ের মিক্সচারটা তৈরি করে নেব। একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম নর্মাল তাপমাত্রায় থাকা 2টা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে দিতে পারবেন। এবার দিয়ে দেব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন সবগুলো উপকরণ একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নেব। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ডিমটা মিক্স করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট পরে চিনিটা গলে গেছে আর ডিমের সাদা অংশও দেখা যাচ্ছে না। এই পর্যায়ে দিয়ে দেব 2 কাপ দুধ। এখানে আমি 1 কাপ গুঁড়া দুধের সাথে 2 কাপ পানি দিয়ে চুলায় বলক তুলে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। এর জন্য 3 কাপ লিকুইড দুধ জাল করে 2 কাপ করে তারপরে দিতে পারেন। এবার দুধটা ডিমের সাথে মেশানো হয়ে গেলে এবার যে পাত্রে ক্যারামেল সেট করেছি সেই পাত্রে পুডিংয়ের মিক্সচারটা ঢেলে দেব। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে মিশ্রণটা পাত্রে ঢেলে দেব। এতে দুধের সর বা ডিমের সাদা অংশ থাকলে তা ছাঁকনিতে থেকে যাবে। এর ফলে পুডিংটা অনেক বেশি সফট আর অনেক বেশি স্মুথ হবে। এবার পুডিংটা চুলায় বসিয়ে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি এবং এর মধ্যে একটি স্টেইনার বসিয়ে দেব। আপনারা চাইলে কিচেন টাওয়াল দিয়ে দিতে পারেন। এবার পুডিংয়ের মোল্ডটা বসিয়ে দেব আর একটা প্লেট দিয়ে পুডিংয়ের মোল্ডটা ঢেকে দিব যাতে কোনো রকম পানি ভেতরে না ঢোকে। আপনারা চাইলে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন বা ঢাকনাওয়ালা যে বাটিগুলো পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন। এবার প্যানে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে তা বন্ধ করে দিতে হবে। এইভাবে পুডিংটা ভাপে রেখে দেব 30 থেকে 35 মিনিটের জন্য। পুডিংয়ের সাইজ হিসেবে সময়টা একটু কম বা বেশিও লাগতে পারে। ফিরে আসলাম 35 মিনিট পর। এই পর্যায়ে ঢাকনা তুলে পুডিংটা চেক করে নেব।
ঠিকঠাকভাবে পুডিংটা হয়েছে কিনা। এইরকম একটা কাঠি দিয়ে চেক করে নেব। যদি কাঠিটা ক্লিন বের হয় তাহলে বুঝবেন পুডিংটা হয়ে গেছে। আর যদি কাঠিতে পুডিংয়ের মিক্সচার লেগে থাকে তাহলে আরও 5 থেকে 10 মিনিট ভাপে রেখে দিলেই হয়ে যাবে। এবার পুডিংটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। প্রায় 30 মিনিট পর পুডিংটা ঠান্ডা হয়ে গেছে। এবার পুরোপুরি সেট হওয়ার জন্য পুডিংটা নর্মাল ফ্রিজে রেখে দেব 2 থেকে 2.5 ঘন্টার জন্য। গরম থাকা অবস্থায় কোনোভাবে পুডিংটা ফ্রিজে রাখতে যাবেন না, তাতে পুডিংটা ফেটে যেতে পারে আর ফ্রিজও নষ্ট হয়ে যেতে পারে। ফিরে আসলাম প্রায় 2 ঘন্টা পর। এই পর্যায়ে পুডিংটা পুরোপুরি সেট হয়ে গেছে। এবার পুডিংটাকে মোল্ড আউট করে নেব। একটি নাইফের সাহায্যে চারপাশ থেকে পুডিংটা আলগা করে তারপর একটি প্লেটে ঢেলে নেব। দেখেই বুঝতে পারছেন পুডিংটা কতটা পারফেক্টভাবে হয়ে গেছে আর ক্যারামেলটাও কত সুন্দর দেখাচ্ছে। আমি আপনাদের পুডিংটা কেটে দেখাচ্ছি যে ভেতরে কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন পুডিংটা বাহির থেকে যেমন সুন্দর, ভেতর থেকেও তেমনই সফট আর স্মুথ হয়েছে। চাইলে আপনারাও আমার recipe same to same follow করে এতটাই পারফেক্ট পুডিং তৈরি করতে পারবেন এবং ডিম ও দুধের পরিমাণ ডাবল করে এর থেকেও বড় পুডিং বানাতে পারবেন। আবার চাইলে আমার এই 3 ডিম দিয়ে কাপ পুডিংয়ের রেসিপি ফলো করেও কাপ পুডিং বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আরও সকল নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।